তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সেই জরাজীর্ণ মেশিনটা সার্ভিসিংয়ের কিছু অংশ। তো ভিডিও অনেকদিন আগে করা হয়েছিল, কাজে ব্যস্ত থাকার কারণে এডিট করা হয় না। তো যাই হোক, চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা মেশিনের এই সাইড টিংটা চেঞ্জ করে ফেলবো। এই অ্যাঙ্গেল থেকে এই টিংটা খুলে এই অ্যাঙ্গেলে নতুন টিং বসাবো। তো যাই হোক, সর্বপ্রথম আমরা কিন্তু অ্যাঙ্গেল থেকে টিংটা খুলে নিচ্ছি। সাইড অ্যাঙ্গেল থেকে টিংটা খোলার পরে কিন্তু এই সাইড অ্যাঙ্গেলে এখন আমাদেরকে নতুন টিং বসাতে হবে। তো খোলার পরে কিন্তু এখন আমরা নতুন টিং বসানোর কাজ করছি এবং এই নতুন টিং সাইড অ্যাঙ্গেলে বসানো হয়ে গেলেই কিন্তু আমরা সাইডটি কাঠের ফ্রেমে তুলে ফেলবো। তো যাই হোক, টিং লাগানো শেষে কিন্তু আমরা সাইডটা কাঠের ফ্রেমে তুলে ফেলেছি এবং ভেতরটা এবং বাইরেটা লাল রং করে ফেলেছি। যেহেতু আমরা ধান ঝাড়া মেশিনে লাল সবুজ রং করে থাকি, তাই ভেতরটা লাল রং করেছি এবং বাইরেটা সবুজ রং করবো। এবং তারপরে কিন্তু আমরা গিয়ার বক্সটাও খুলে ফেলেছি। গিয়ার বক্সের যে বিয়ারিংগুলো বাদ দেওয়ার দরকার ছিল সেই বিয়ারিংগুলো বাদ দিয়েছি, যে নাটগুলো বাদ দেওয়া ছিল সেগুলো বাদ দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমরা মেশিনের ঢোলটা তুলে দিয়েছি। ঢোলটা তোলার পরে কিন্তু মেশিন এখন টোটালি কমপ্লিট, শুধু রংটা বাকি, এখন আমরা রং করব। এবং দেখো রং করা শেষে মেশিনটা কেমন লাগছে। আমার আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে মেশিনটা কেমন ছিল, জরাজীর্ণভাবে আমাদের কাছে এসেছিল এবং কাজ করার পরে মেশিনটা কেমন লাগছে।
তো অবশেষে কিন্তু মেশিনের কাজটা আমরা শেষ করলাম। আর মেশিনটা কাজ শেষ করার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের পেজটিকে ফলো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।